আমি অন্যায় দেখি আর সহিতে পারি না, আমি অত্যাচারীর হাতে জ্বলিত শিখা দেই না। আমি ন্যায়ের পথের যাত্রী, অন্যায়ের পথে নাই। আমি শৃঙ্খল ভাঙি, আমি দুর্নীতির কুয়াশা ছিঁড়ি। কাজী নজরুল ইসলাম বলেছিলেন, আমি ন্যায়ের পথের যাত্রী, অন্যায়ের পথে নাই। আজ সেই অন্যায়ের এক ভয়াবহ রূপ হলো দুর্নীতি, যা আমাদের জাতির উন্নয়নের সবচেয়ে বড় অন্তরায়। সম্মানিত সভাপতি মহাশয়, মাননীয় বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের সম্মানিত বক্তাগণ, উপস্থিত শ্রোতাবৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকের বিতর্কের বিষয় দুর্নীতি জাতির উন্নয়নের একমাত্র অন্তরায়। আমি পক্ষ দলের প্রথম বক্তা দৃঢ় হয়ে বলছি, দুর্নীতি জাতির উন্নয়নের একমাত্র অন্তরায়। একটি জাতির উন্নয়ন নির্ভর করে সম্পদের সুষ্ঠু ব্যবহার ও অর্থনৈতিক নীতি নির্ধারণের উপর, কিন্তু দুর্নীতির কারণে সেই সম্পদ জনকল্যাণে না গিয়ে ব্যক্তিগত স্বার্থে চলে যায়। রাস্তা হয় কিন্তু ভেঙে পড়ে, স্কুল ও হাসপাতাল হয় কিন্তু মানসম্মত সেবা নেই। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল রিপোর্ট দেখিয়েছে দুর্নীতিগ্রস্ত দেশগুলোর অর্থনৈতিক প্রবৃদ্ধি দুই থেকে তিন শতাংশ কমে যায়। অর্থাৎ দুর্নীতি হলো অর্থনীতির শিরায় বিষ ঢালা। যেখানে ঘুষ মানে সুযোগ, সেখানে মেধা, সততা ও ন্যায়ের পথ নেই, যেখানে উন্নয়ন কখনো টেকসই হয় না। দুর্নীতি প্রশাসনকে অক্ষম করে দেয়, বিচার বিক্রি হয়, আইন মানে ক্ষমতাবানকে। দুর্নীতির কারণে সমাজের মানুষ সততার পথ হারায়। সরকারি পদে যারা ক্ষমতায় আসে তারা নিজেদের স্বার্থে কাজ করে, ফলে সাধারণ মানুষ অবহেলিত। মাননীয় মডারেটরস, আমি কিছু বাস্তব উদাহরণ দিচ্ছি। ধরুন, একটি সরকারি প্রকল্পে যদি কোনো দুর্নীতি থাকে, তাহলে সে মূল উদ্দেশ্য যেমন শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ, স্বাস্থ্যসেবা বৃদ্ধি বা সড়ক উন্নয়ন, তা প্রভাবিত হয়। সাধারণ মানুষ সুযোগ পায় আর দায়িত্বশীলরা লাভবান হয়। দেশের এমন অবস্থা গড়ে গড়ে যেখানে উন্নয়ন শুধু নীতিতে নথিতে থাকে, বাস্তবে নয়। আমার আমাদের আমরা আমাদের অন্তরে ভালো আলো জাগাতে চাই। মাননীয় মডারেটর, দুর্নীতি জাতির উন্নয়নের পথকে বন্ধ করে দেয়। আমাদের অবশ্যই সততা, ন্যায় ও সাহসের সঙ্গে এগিয়ে যেতে হবে। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা সততার উন্নয়ন নিশ্চিত করতে পারি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবে, যুক্তি উপস্থাপন করবে বিপক্ষ দলের প্রথম বক্তা ওম কেশব বিশ্বাস।
আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং যারা অনুষ্ঠানটি দেখছেন ও শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নমস্কার। আজ আমি আমাদের পক্ষ থেকে দৃঢ়ভাবে বলতে চাই, দুর্নীতি অবশ্যই জাতির উন্নতির একটি অন্তরায়, কিন্তু একমাত্র অন্তরায় নয়। কারণ ইতিহাস, যুক্তি আর বিজ্ঞান তিনটি সাক্ষ্য দিচ্ছে, জাতির উন্নতি কখনো একক কারণে থেমে থাকে না। মহাত্মা গান্ধী একবার বলেছিলেন, "Corruption and hypocrisy ought not to be inevitable products of democracy as they undoubtedly are today." অর্থাৎ দুর্নীতি গণতন্ত্রের অবিচ্ছেদ্য অংশ নয়, বরং সংস্কারের আহ্বান। তাহলে কি আমরা বলবো দুর্নীতি থাকলেই উন্নতি থেমে যায়? না, বরং এটি উন্নতির একটি প্রতিবন্ধকতা একমাত্র নয়।
আর উন্নতির চালিকা শক্তি শিক্ষা ও প্রযুক্তি। যদি দুর্নীতি একমাত্র অন্তরায় হতো, তবে চীন, ভারত, ইন্দোনেশিয়া এই দেশগুলো আজ উন্নয়ন শীর্ষে কেন? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী চীন দুর্নীতির সূচকে ছিয়াত্তরতম, তবুও তারা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। ভারত দুর্নীতিগ্রস্ত দেশগুলোর তালিকায় মাঝামাঝি, কিন্তু আজ তারা মহাকাশে পৌঁছে যাচ্ছে। অর্থাৎ উন্নয়নের পথ রুদ্ধ হয় না দুর্নীতিতে, বরং নীতি শিক্ষা ও দক্ষতার অভাবে। আর বিজ্ঞান বলে কোনো ফলাফলের একমাত্র কারণ হয় না। সম্মানিত বিচারক মণ্ডলী, বিজ্ঞানের মূলনীতি হলো মাল্টিফ্যাক্টোরিয়াল কজেশন, অর্থাৎ একটি ঘটনার পেছনে কখনোই একটি মাত্র কারণ কাজ করে না। একটি দেশের উন্নয়ন নির্ভর করে শিক্ষার মান, প্রশাসনিক দক্ষতা, প্রযুক্তি, প্রাকৃতিক সম্পদ, আন্তর্জাতিক সম্পর্ক ও মানব সম্পদের উপর। তাহলে দুর্নীতি একমাত্র অন্তরায়, এই বক্তব্য বৈজ্ঞানিকভাবে অগ্রহণযোগ্য। ইতিপূর্বে আমার বিপক্ষ দলের প্রধান প্রথম বক্তা তার যুক্তিগুলো পোষণ করেছেন। তার যুক্তিগুলো সত্যি হাস্যকর। তার যুক্তিগুলো আপনারা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো সত্যি বৈজ্ঞানিকভাবে অগ্রহণযোগ্য। আর ইতিহাস বলে দুর্নীতির মাঝেও উন্নয়ন সম্ভব। আমরা দেখি দক্ষিণ কোরিয়া উনিশশো ষাট এর দশকে ছিল রাজনৈতিক অস্থিরতা ও দুর্নীতিতে জর্জরিত, কিন্তু আজ সেই দেশ স্যামসাং, হুন্ডাই, এলজি এর জন্মদাতা, বিশ্ব প্রযুক্তির নেতৃত্ব দিচ্ছে। অর্থাৎ দুর্নীতি থাকলে উন্নয়ন থেমে যায়নি, কারণ উন্নয়নের মূলে ছিল দক্ষতা ও পরিকল্পনা। অন্যদিকে অন্যদিকে অনেক দুর্নীতিমুক্ত দেশও উন্নত নয়, যেমন নিউজিল্যান্ড দুর্নীতিমুক্ত হলেও তার অর্থনীতি বিশ্বের শীর্ষ দেশে নয়। তাহলে উন্নয়ন নির্ভর করে না শুধু দুর্নীতির অনুপস্থিতিতে, বরং সামগ্রিক জাতির জাতীয় সক্ষমতায়। আমি এখন আমার প্রিয় বিপক্ষ দলকে প্রশ্ন করতে যাচ্ছি। আপনারা বলেন দুর্নীতি একমাত্র অন্তরায়, তাহলে বলুন তো যেসব দেশে দুর্নীতি তুলনামূলক বেশি সেখানে অর্থনৈতিক প্রবৃদ্ধি কিভাবে সম্ভব হচ্ছে? আর দুর্নীতিমুক্ত দেশগুলো কেন সর্বদা সর্বোচ্চ উন্নতির মানদণ্ড নেই? আপনাদের বক্তব্য কি ইতিহাস ও পরিসংখ্যানের সঙ্গে সাংঘর্ষিক নয়? সম্মানিত বিচারক মণ্ডলী, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যে পথে জগতের যাত্রী সে পথে আছে আলো আর আধার। অর্থাৎ উন্নতির পথ কখনো একরঙা নয়, সেখানে আলো আছে যেমন শিক্ষানীতি, প্রযুক্তি আছে আধারও, যেমন দুর্নীতি, বৈষম্য, অদক্ষতা। কিন্তু আলোকে যদি আমরা প্রবল করি তবে আধারও নিজে থেকে হারিয়ে যায়। তাই আমাদের লক্ষ্য হওয়া উচিত আলো বাড়ানো, আধার গোনা নয়। সম্মানিত সভাপতি, দুর্নীতি উন্নতির শত্রু এ আমরা মানি, কিন্তু এটি একমাত্র শত্রু নয়। জাতির উন্নতি থেমে থাকে না কোনো একক অন্তরায়ে নয়, বরং তা নির্ভর করে সুশিক্ষা, সুশাসন, প্রযুক্তি ও নাগরিকের সচেতনতার উপর। পরিশেষে আমি বলতে চাই, দুর্নীতি করে না জাতিকে একাই একাকার। নীতি শিক্ষা দক্ষতার অভাবে দেশে শোনা যায় হাহাকার। সবাইকে ধন্যবাদ।
এখন যুক্তি নিয়ে আসছে পক্ষ দলের দ্বিতীয় বক্তা সুভদ্রা চাকমা।
আজকের বিতর্ক প্রতিযোগিতায় সম্মানিত মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও প্রিয় প্রতিপক্ষ এবং আজকে যারা শুনছেন সবাইকে আমার আন্তরিক নমস্কার, সালাম ও শুভেচ্ছা। আজকের বিতর্কের বিষয় দুর্নীতি জাতির উন্নতির একমাত্র অন্তরায়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি ও আমার দল এ বিষয়ে পক্ষে অবস্থান করছি। আমি পক্ষ দলের দ্বিতীয় বক্তা এবং আজ আমি প্রমাণ ও বাস্তব তথ্যের মাধ্যমে দেখাবো দুর্নীতি কিভাবে জাতির উন্নয়নের পথে প্রধান বাধা। প্রথমত অর্থনৈতিক দিক। বিশ্বব্যাংকের তথ্য মতে দুর্নীতির কারণে উন্নয়নশীল দেশের অর্থনীতিতে প্রতি বছর এক ট্রিলিয়ন ডলার ক্ষতি হয়। বাংলাদেশে দুই হাজার তেইশ বাংলাদেশে দুই হাজার তেইশ সালে সরকারি প্রকল্পের গড় পঁয়ত্রিশ পার্সেন্ট ব্যয় অপচয় হয়েছে অনিয়ম ও ঘুষের কারণে। এই টাকায় বছরে পঞ্চাশটিরও বেশি হাসপাতাল ও শত শত স্কুল নির্মাণ করা সম্ভব ছিল। এছাড়াও প্রতি বছর বিভিন্ন উন্নয়নের প্রকল্পের প্রায় পঁচিশ পার্সেন্ট টাকা ক্ষতি হয় দুর্নীতির কারণে। দ্বিতীয়ত সামাজিক দিক। দুর্নীতি সামাজিক অবিচার তৈরি করে। ধনী আরো ধনী হয়, গরিব আরো গরিব। যেখানে ঘুষ ছাড়াও চাকরি বা চিকিৎসা পাওয়া যায় না, সেখানে সাধারণ মানুষ আশা হারায়, দেশের প্রতি বিশ্বাস হারায়। তৃতীয়ত রাষ্ট্রীয় দিক। দুর্নীতির কারণে দেশের বিনিয়োগকারীরা আস্থা হারায়। একটি দুর্নীতিগ্রস্ত দেশের আইন ও প্রশাসনের ওপর কেউ ভরসা করতে পারে না। ফলে দেশের অর্থনীতি দুর্বল হয়, বেকারত্ব বাড়ে, উন্নয়ন থেমে যায়। একটি দুর্নীতি একটি জরিপে দেখা গেছে যে দেশগুলো দুর্নীতির কারণে হার কম, যেমন ফিনল্যান্ড, ডেনমার্ক, সিঙ্গাপুর, সেই দেশগুলোই আজ শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনীতিতে বিশ্বের শীর্ষে, আর দুর্নীতিগ্রস্ত দেশগুলো এখনো উন্নয়নের শুরুতেই হোঁচট খাচ্ছে। তাই পরিসংখ্যান, গবেষণা ও বাস্তব অভিজ্ঞতা সবকিছুই প্রমাণ করে দুর্নীতি জাতির উন্নয়নের সবচেয়ে বড় বাধা। সম্মানিত বিচারবৃন্দ, যে দেশে দুর্নীতি প্রতিষ্ঠিত হয় সেখানে উন্নয়ন কেবল কাগজে কলমে সীমাবদ্ধ থাকে। দুর্নীতি রোধ করা মানে অর্থনীতির প্রবাহ, প্রশাসনের কার্যকারিতা ও সমাজের নৈতিকতা রক্ষা করা, অর্থাৎ উন্নত পথ প্রশস্ত করা। এখন বিপক্ষ বক্তারা হয়তো বলবেন দুর্নীতি থাকা সত্ত্বেও কিছু দেশ উন্নত হয়েছে, কিন্তু আমি স্পষ্টভাবে বলতে চাই সেই উন্নয়ন টেকসই নয়, কারণ দুর্নীতি জাতির ভিত নষ্ট করে দেয়। এখন আমি বিপক্ষ দলের কাছে কিছু প্রশ্ন ছুড়ে দিতে চাই যে যেসব দেশ আজ উন্নত তাদের মূল শক্তি কি দুর্নীতি নাকি সুশাসন ও সততা? তাই আমি স্পষ্টভাবে বলতে চাই দুর্নীতি জাতির উন্নতির একমাত্র অন্তরায়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
এখন আমাদের আজকের বিতর্কের বিষয় নিয়ে অর্থাৎ বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা মিফতাহুল জান্নাত দিনা মিফতাহুল জান্নাত দিনা তার বক্তব্য উপস্থাপন করতে আসছে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই উক্তির মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে বাধা থাকবেই, কিন্তু বাধাকে ডিঙিয়ে আমাদের উন্নতির পথে এগিয়ে যেতে হবে। চলার শক্তি উন্নতির মূল মন্ত্র।
মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের বন্ধুরা এবং আমার সামনে উপস্থিত সকল শিক্ষার্থী ভাই ও বোন, সকলকে আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মাবলম্বীদের আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের আমাদের বিতর্কের বিষয় দুর্নীতি জাতির উন্নতির একমাত্র অন্তরায়। আমি যুক্তিসঙ্গত কারণ থাকার কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। আমি আমার বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা। মাননীয় মডারেটর, দুর্নীতি কোনো সমস্যা নয়, বরং দুর্নীতির মাধ্যমে কাজ দ্রুত বাস্তবায়ন হয়। আমাদের বাংলাদেশের বারো বছরের অধিক সময় অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করা সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত এই কথাটি একাধিকবার প্রকাশ্যে বলেছিলেন। তিনি নিশ্চয়ই তার অভিজ্ঞতা থেকে এই কথাটি বলেছেন। আর হ্যাঁ, কথাটি অবশ্যই সত্য। মাননীয় মডারেটর, ধরুন আমি এখানে একটি পাঁচতলা ভবন নির্মাণ করব, কিন্তু সরকার আমাকে অনুমোদন দিচ্ছে না। আমি যদি দুর্নীতির মাধ্যমে কিছু ঘুষ দিয়ে এখানে একটি ভবন নির্মাণ করি, তাহলে কি আমার শহরের, আমার দেশের উন্নতি হচ্ছে না? অবশ্যই হচ্ছে। মাননীয় মডারেটর, উন্নতির পথে একাধিক অন্তরায় আছে, শুধুমাত্র দুর্নীতি নয়। আমি দৃঢ়ভাবে এই কথাটি বলছি। আমি আরো কিছু উন্নতির অন্তরায় তুলে ধরছি। যোগ্যতার অভাব, অদক্ষ নেতৃত্ব ও পরিকল্পনার অভাব, শিক্ষার নিম্নমান, প্রাকৃতিক সম্পদের অপব্যবহার, প্রযুক্তিগতভাবে পিছিয়ে থাকা, দরিদ্র, বেকারত্ব, জনসংখ্যা বৃদ্ধি। মাননীয় মডারেটর, এরকম শত শত হাজার হাজার অন্তরায় আছে। শুধুমাত্র দুর্নীতিকে নিয়ে বসে থাকলে আমাদের দেশের কোনো উন্নতি হবে না। মাননীয় মডারেটর, আংশিকভাবে দুর্নীতিগ্রস্ত হলেও তারা কিন্তু আজ উন্নত। যেমন মাননীয় মডারেটর, আপনি চীন, ভারত, ইন্দোনেশিয়া অথবা দক্ষিণ কোরিয়ার দিকে তাকান, তাদের দেশে কিন্তু এখনো পুরোপুরি ভাবে দুর্নীতি নির্মূল হয়নি। কিন্তু তারা কি পারেনি বা তাদের দেশকে পৃথিবীর বুকে একটি উন্নত দেশ হিসেবে পরিচিত করতে? অবশ্যই পেরেছে। মাননীয় মডারেটর, তারা অর্থনৈতিকভাবে আজ সফল, কিন্তু তাদের দেশে পুরোপুরি দুর্নীতি নির্মূল হয়নি। শিক্ষা ও সচেতনতার অভাবও কিন্তু বড় একটি অন্তরায়। নেলসন ম্যান্ডেলা বলেছিলেন, education is the most powerful weapon which you can use to change the world. অর্থাৎ শিক্ষা হলো এমন একটি অস্ত্র যা দ্বারা তুমি একটি জাতিকে পরিবর্তন করতে পারবে। মাননীয় মডারেটর, যে জাতি শিক্ষা নেই, সচেতনতা নেই, সেই জাতি কিভাবে পারবে তাদের জাতিকে উন্নত করতে? মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের কাছে আমার প্রশ্ন থাকবে, যদি শিক্ষা ও সচেতনতার অভাব থাকে কিভাবে একটি জাতি তাদের দেশকে উন্নত করতে পারে? আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, আমরা দেখতে পাচ্ছি বাস্তবতা কিন্তু একমাত্র তার বিপক্ষে কথা বলে। পৃথিবীতে যত রকম সমস্যা আছে তার প্রত্যেকটিরই কিন্তু একাধিক কারণ রয়েছে, শুধুমাত্র একটি কারণ নয়। অতএব একটি জাতির উন্নত করতে হলে শুধুমাত্র দুর্নীতিকে ধরে বসে থাকলে হবে না, দুর্নীতি ছাড়াও আরো অনেক রকম অন্তরায় আছে, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। মহাত্মা গান্ধীর একটি উক্তি এখানে প্রাসঙ্গিক, the world has enough for everyone's need but not for everyone's greed. অর্থাৎ এই পৃথিবীতে সকলের প্রয়োজনের জন্য সবকিছু আছে, তবে সকলের লোভ পূরণ করার জন্য তা নেই। লোভ স্বার্থবোধই কিন্তু দুর্নীতির জন্ম দেয়, কিন্তু জাতির শক্তি নিহিত থাকে তার নাগরিক শিক্ষা এবং নৈতিক মনোভাবের মধ্যেই। মাননীয় মডারেটর, প্রাতিষ্ঠানিক দুর্বলতা, প্রশাসনিক জটিলতাও কিন্তু একটি বড় অন্তরায়। এই প্রাতিষ্ঠানিক জটিলতা অথবা প্রশাসনিক জটিলতা থাকার কারণে একটি দেশ কিন্তু উন্নত হতে পারে না। সবশেষে সবশেষে আমি দৃঢ়ভাবে বলতে চাই, একটি জাতি উন্নত করতে হলে অবশ্যই সব দিকেই খেয়াল রাখতে হবে, শুধুমাত্র দুর্নীতির দিকে খেয়াল রাখলে হবে না। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
সম্মানিত সভাপতি, মাননীয় বিচারক মণ্ডলী ও প্রিয় শ্রোতাবৃন্দ, আমি পক্ষ দলের তৃতীয় বক্তা হিসেবে দৃঢ়ভাবে বলতে চাই, দুর্নীতি আজ আমাদের জাতির উন্নয়নের একমাত্র অন্তরায়। আমার পূর্ববর্তী সহবক্তারা ইতিমধ্যে দেখিয়েছেন কিভাবে দুর্নীতি শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন, আইন সবখানে বিষবৃক্ষের মতো ছড়িয়ে পড়েছে। আর আমি আজ উপস্থাপন করব সেই সত্য কথা যা আমরা প্রতিদিন দেখি কিন্তু মুখে বলি না। প্রথমত জরিপ ভিত্তিক প্রমাণ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী সরকারি সেবা গ্রহণকারীদের আটষট্টি শতাংশ মানুষ স্বীকার করেছেন যে ঘুষ না দিলে কাজ হয় না। এছাড়া রিপোর্টে বলা হয়েছে দুর্নীতির কারণে প্রতি বছর দেশের জিডিপি প্রায় দুই শতাংশ হ্রাস পায়, যা প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার ক্ষতি। ভাবুন তো, এই টাকায় দেশের প্রতিটি দরিদ্র পরিবারকে ঘর, শিক্ষা ও চিকিৎসা দেওয়া সম্ভব হতো। অর্থাৎ দুর্নীতি শুধু অর্থনীতির ক্ষতি করছে না, জাতির ভবিষ্যৎকেও গ্রাস করছে। দ্বিতীয়ত, বাস্তব চিত্র। আমরা সবাই জানি মেধাবী শিক্ষার্থী চাকরি পায় না ঘুষ না দিলে, কৃষক তার ফসলের ন্যায্য দাম পায় না, হাসপাতালে ওষুধের মান কমে যায় কমিশনের নামে, আর বিচার পেতে মানুষকে ঘুরতে হয় দপ্তর থেকে দপ্তরে। এই যে মেধা, শ্রম, ন্যায়বোধ সবকিছুর অপচয়, এর পেছনে একটি কারণ দুর্নীতি। যে দেশের যোগ্যতা নয় ঘুষ আর সুপারিশে কাজ হয়, সেখানে জাতির উন্নতি কিভাবে সম্ভব? তৃতীয়ত, ইতিহাসের সাক্ষ্য। বিশ্বের ইতিহাস ঘেঁটে দেখলে দেখা যায় কোন জাতি দুর্নীতির ছোবল থেকে বেঁচে উন্নতি করতে পারেনি। আফ্রিকার বহু দেশ প্রাকৃতিক সম্পদে ভরপুর হলেও আজও দরিদ্র আর অরাজকতায় জর্জরিত, কারণ তাদের মূল শত্রু ছিল দুর্নীতি। অন্যদিকে জাপান, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো দুর্নীতি দমন করেই আজ উন্নতির শীর্ষে পৌঁছেছে। চতুর্থত, সামাজিক ও নৈতিক প্রভাব। দুর্নীতি শুধু টাকার লেনদেন নয়, এটি এক মানসিক রোগ। যখন সমাজে সততা হারিয়ে যায় তখন মানুষ বিশ্বাস হারায়, ন্যায় বিচার হারায় আর হারায় মানবিকতা। আজ আমাদের সমাজে যারা সৎ তাদের দুর্বল ভাবা হয়, আর যারা বেআইনি পথে চলে তারা যুক্তির সারাংশ। আমরা যদি দুর্নীতিকে দূর করতে পারি তাহলে শিক্ষা হবে সবার জন্য, চিকিৎসা হবে সুলভ, চাকরিতে আসবে যোগ্যতার মূল্য, কৃষক পাবে তার ন্যায্য দাম, অর্থাৎ সব বাধা দূর হবে একসঙ্গে। তাহলে কি বলা যায় না সব অন্য সব অন্তরায় দুর্নীতির ফলাফল আর দুর্নীতি সব অন্তরায়?
সম্মানিত বিচারক মণ্ডলী ও শ্রোতাবৃন্দ, দুর্নীতি এক এমন ছায়া যা উন্নয়নের আলোকে ঢেকে দেয়। একজন কবি বলেছেন, যখন সততা বিক্রি হয় টাকার বিনিময়ে, তখন জাতির আত্মা কাঁদে নীরবে। তাই আজ আমাদের সবার একটাই শপথ হওয়া উচিত, দুর্নীতির বিরুদ্ধে ঘৃণা, সততার পক্ষে অঙ্গীকার। কারণ দুর্নীতিমুক্ত বাংলাদেশই পারে সত্যিকার অর্থে উন্নত জাতিতে পরিণত হতে। অতএব নির্দ্বিধায় বলা যায়, দুর্নীতি জাতির উন্নয়নের একমাত্র অন্তরায়। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
অন্ধকার থাকুক তবু প্রদীপ জ্বলে, বাধা যতই থাকুক মানুষ চলে আপন বলে। দুর্নীতি নয় মনোবলের পথে আলো, জেগে উঠলে জাতি উন্নয়ন হবে ভালো। কবিতার লাইনগুলো দ্বারা বোঝানো হয়েছে দুর্নীতি যতই থাকুক না কেন, একটি জাতির যদি ইচ্ছা, মনোবল, সুশিক্ষা, উদ্ভাবনশীলতা ও দেশপ্রেম থাকে, তবে সেই জাতি উন্নয়নের শিখরে পৌঁছাবেই। সম্মানিত সভাপতি, মাননীয় মডারেটর, প্রিয় প্রতিদ্বন্দ্বী দল ও সম্মানিত শ্রোতাগণ, সকলকে জানাই আমার সালাম ও শুভেচ্ছা। আজকের বিতর্কের বিষয় দুর্নীতি জাতির উন্নতির একমাত্র অন্তরায়। বিপক্ষ দলের তৃতীয় বক্তা হিসেবে আমার বক্তব্য উপস্থাপন করছি। মাননীয় মডারেটর, যদি দুর্নীতি উন্নয়নের একমাত্র অন্তরায় হতো, তবে দুর্নীতিগ্রস্ত দেশগুলো কখনোই উন্নত হতে পারতো না। কিন্তু দেখুন, চীন ও ভারতের দিকে তাকাই, এই দেশগুলোতে দুর্নীতি এখন দুর্নীতি এখনো আছে, কিন্তু তারা বিশ্বে অনেক উন্নত। চীন আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ। আপনারা বলছেন দুর্নীতি জাতির উন্নয়নে একমাত্র অন্তরায়, তাহলে বলুন চীন ও ভারতের মতো দুর্নীতিগ্রস্ত দেশগুলো কিভাবে বিশ্বের বুকে নিজেদের নাম উজ্জ্বল করছে? প্রতিপক্ষ দলের কাছে এর যথাযথ উত্তর কামনা করছি। অদক্ষ মানব সম্পদ। যে দেশে শিক্ষা নেই, দক্ষতা নেই, সেখানে উন্নয়নের ফুল ফুটবে কিভাবে? বাংলাদেশে প্রতি বছর হাজারো তরুণ বিদেশে চলে যায় কর্মসংস্থানের অভাবে। এটি কি দুর্নীতির ফল? না, এটা সুযোগের অভাব, পরিকল্পনার দুর্বলতা। একজন শিক্ষিত ও দক্ষ তরুণই পারে জাতিকে উন্নয়নের চূড়ায় পৌঁছে দিতে। দুর্নীতি আছে, ছিল এবং ভবিষ্যতেও থাকবে, কিন্তু যে জাতি ইচ্ছা শক্তি নিয়ে উঠে দাঁড়ায়, সেই জাতির দুর্নীতিকে, সেই জাতির উন্নয়নকে কোনো দুর্নীতি থামাতে পারে না। দক্ষিণ কোরিয়ার কথা বলছি। যুদ্ধ বিধ্বস্ত ও দুর্নীতিগ্রস্ত দেশ ছিল এটি এক সময়, কিন্তু তারা শৃঙ্খলা ও শিক্ষার মাধ্যমে বদলে দিয়েছে নিজেদের ভাগ্য। আজ তারা বিশ্বের অন্যতম উন্নত রাষ্ট্র। তারা প্রমাণ করেছে দুর্নীতি নয়, ইচ্ছা শক্তির অভাবে জাতির আসল বাধা। যদি দুর্নীতি উন্নয়নের একমাত্র বাধা হতো, তাহলে শিক্ষা, প্রযুক্তি ও মানব সম্পদের ঘাটতিকে আপনারা কোথায় রাখছেন? প্রশ্ন এলো প্রতিপক্ষ দলের কাছে। উন্নয়নের আরেকটি বড় বাধা হলো প্রাকৃতিক দুর্যোগ ও জলবায়ু পরিবর্তন। বাংলাদেশে প্রতি বছর ঘূর্ণিঝড়, বন্যা, নদী ভাঙন ও খরায় কোটি কোটি টাকার ক্ষতি হয়। এই ক্ষতি কি দুর্নীতির দুর্নীতির কারণে হচ্ছে? না, এটি প্রাকৃতিক বাস্তবতা। মাননীয় মডারেটর, উন্নয়নের সবচেয়ে বড় শক্তি হলো দেশপ্রেম ও নাগরিক সচেতনতা। দেশ যে দেশকে ভালোবাসে, নিজের কাজ সততার সঙ্গে করে, সেই জাতি দুর্নীতি থাকলেও উন্নত হতে পারে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দল বলছে দুর্নীতি একমাত্র অন্তরায়। আমি জানতে চাই, যে দেশে শিক্ষা নেই, প্রযুক্তি নেই, পরিবেশ অস্থিতিশীল, সেখানে শুধু দুর্নীতি বন্ধ করলেই কি উন্নয়ন নিশ্চিত হবে? উত্তর একটাই, না। কারণ উন্নয়নের জন্য প্রয়োজন পরিকল্পনা, দক্ষতা, দেশপ্রেম ও নেতৃত্ব। মানে মডারেটর, ডেনমার্কের কথা বলছি। উনিশশো নব্বই দশকের মাঝামাঝি সময় থেকে উৎপাদন ছিল তার জীবন। দুই হাজার আট সালের সংকটের পর প্রযুক্তিগত দিক থেকে দেশটি অনেক ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। প্রযুক্তি ক্ষেত্রে দেশটি অনেক পিছিয়ে আছে। দেশটিতে তেমন কোনো উন্নয়ন নেই বললেই চলে। অথচ নব্বই স্কোর নিয়ে বিশ্বের একশো আশিটি দুর্নীতিমুক্ত দেশের মধ্যে শীর্ষস্থান দখল করে রেখেছে। অতএব মাননীয় মডারেটর, আমি এবং আমার দল সম্পূর্ণভাবে এবং দৃঢ় বিশ্বাসে বলছি, দুর্নীতি জাতির উন্নয়নে একটি বাধা, কিন্তু একমাত্র নয়। সুশিক্ষা, নৈতিকতা ও সচেতন নাগরিকরাই উন্নয়নের প্রকৃতি ভিত্তি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে। হ্যাঁ।